ম্যাডাম, আপনার কি কি কাচার আছে দিন, আমি কেচে দিচ্ছি।
এই না না, মার যা কাচার আছে মা নিজেই কাটবে, তোমাকে কিছু করতে হবে না। তুমি কেন করতে যাবে?
তুই কি বলছিস এসব কথা? আমি কেন কাচতে যাবো? তাহলে ওকে রেখেছি কি করতে?
না না মা, আজকের পর থেকে ও তোমার কোনো কাজই করে দেবে না। তোমার যা যা কাজ আছে আমি করে দেবো, অথবা তুমি নিজে করে নেবে, কিন্তু আজকের পর থেকে ও তোমার কোনো কাজ করে দেবে না।
যদি আমাকেই সব করতে হয় তাহলে ওকে মায়না দিয়ে রেখেছি কেন?
আচ্ছা, তুমি ওকে মায়না দিয়ে রেখেছো, কাজ তো করাতেই হবে, এমনি এমনি বসে তো মায়না দেওয়া যাবে না। তাহলে একটা কাজ করো, ও তাহলে এখন থেকে আমার কাজগুলো করে দেবে, তোমার কোনো কাজ কিন্তু এই বাড়িতে করবে না।
এতদিন তো বাড়ির সব কাজ করে এসেছে, এখন তুই না করছিস কেন? আমি তো বুঝতে পারছি না।
এতদিন ধরে তোমার সব কাজ করে এসছে, সব মানলাম, কিন্তু এখন থেকে ও এই বাড়িতে শুধু আমার কাজ করবে, আদার্স কাজও করবে, কিন্তু তোমার পার্সোনালি কোনো কাজও করবে না।
কি এমন অন্যায়টা করে ফেললাম বলতো? ব্যাপারটা কি বল আমাকে।
আচ্ছা, তুমি কি অন্যায় করেছো সেটা তোমার মনে নেই, আমি তোমাকে মনে করে দিচ্ছি। কালকে তুমি ওর মেয়ের সাথে কি করেছিলে মনে আছে? ভালো মতো মনে করে দেখো।
এই, তোমাকে বলেছি না যে তুমি এই বাড়িতে ওকে নিয়ে আসবে না?
কেন ম্যাডাম, কি হয়েছে?
তুমি জানো ও কি করে এসছে? বাথরুমটাকে পুরো নোংরা করে দিয়ে এসছে। কি জানি তোমরা স্নান টান করো কিনা, পুরো ঘরটাকে নোংরা করে দিয়ে এসছে এই মেয়ে। আজকের পর থেকে যেন একে আমি আর না দেখি এই বাড়িতে।
আসলে আজকে ছুটির দিন তো, বাড়িতে কেউ নেই, বাচ্চা মানুষ, ওকে কি একা একা বাড়িতে রাখা যায়? তাই নি- নিয়ে এসেছিলাম ম্যাডাম।
ছুটি ছিল তো কি, তার জন্য তুমি এই বাড়িতে নিয়ে আসবে? এটা কি ধর্মশালা নাকি? একটা কথা কান খুলে শুনে নাও, যদি তুমি এই বাড়িতে কাজ করতে চাও তাহলে ওকে যেন আমি এখানে না দেখি। এই নাও, ধরো ওকে। যাওয়ার আগে আমার ঘর আর বাথরুম ভালো করে পরিষ্কার করে দিয়ে যাবে।
মা, এতদিন ধরে ও আমাদের বাড়িতে কাজ করছে, ও রান্না করা খাবার তুমি খাও, ও জামা কাপড় তোমার সমস্ত কিছু কেচে দেয়, ও বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে, সেই বাড়িতেই তুমি থাকো। আর কালকে তুমি কি করলে? কালকে তুমি ওর মেয়েটাকে এত অপমান করলে, ওকে এত কথা শোনালে যে ওরা নাকি স্নান করে না ঠিক মতো, তোমার বাথরুম অপরিষ্কার করে এসেছে, তোমার ঘর নোংরা করে দিয়েছে। কেন একটু বলতে পারো আমাকে? ওইটুকুনি একটা বাচ্চা কি এমন অন্যায় করেছিল?
আমার বলার মানে এটা ছিল না, বাচ্চা মানুষ এদিক সেদিক যায়, নোংরা ঘাটে, সেই জন্য আমি বলেছি।
আরে তুমি কালকে ওকে যে বাথরুমের জন্য এত কথা শোনালে, আমি বলেছিলাম যে এই বাথরুমটা ইউজ করতে, কারণ ওপরের বাথরুমটা খারাপ হয়ে পড়ে আছে, ওটা ইউজ করার মতো নেই। আর তুমি না কিছু বুঝে যা নয় তাই তুমি ওকে বলে দিলে, এমনকি ওর বাচ্চার সামনে তুমি ওকে অপমান করলে। আচ্ছা একটা কথা বলবো, তোমার যখন ওকে এতটাই ঘৃণা লাগে বা ওর বাচ্চাকে দেখলে এতটাই ঘৃণা লাগে, তাহলে ও যে রান্না করে সেটা তুমি খেও না, ও যে জামা কাপড় কেচে দেয় সেই জামাগুলোও তুমি পরো না। তাই আমি বলছি এরপর থেকে ওকে দিয়ে তোমার কোনো কাজ করিও না, তোমার যখন এতটাই ঘৃণা।
এই শোনো, একটু দাঁড়াও মা, আমাকে ক্ষমা করে দাও মা, আমি কালকে তোমাকে একটু বেশি বলে ফেলেছিলাম।
ন- না না ম্যাডাম, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না।
দেখো, কালকে আমি তোমাকে অনেক কিছু বলে ফেলেছিলাম, পরে খুব খারাপ লাগছিল। আর তুমি তো আমার বাড়ির সবকিছুই করো, রান্না করা, বাসন মাজা, কাপড় জামা কাচা, সবই তো করো। আমার এটা ঠিক হয়নি বলা। নিজের মায়ের মতো দেখিস তো, মাকে কি ক্ষমা করা যায় না বল? আজকের পর থেকে তোর মেয়ে যেদিন স্কুল ছুটি থাকবে সেদিন সাথে করে তোর মেয়েকে নিয়ে আসবি, তাতে তোরও ভালো লাগবে, ওরও ভালো লাগবে।
ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ দাদা।